রুই মাছের রান্নার রেসিপি খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজে এই রান্নাটি যেন করতে পারেন, এই জন্য আপনাদেরকে সহজভাবে আমি শিখিয়ে দেওয়ার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momana's Cooking এ আপনাকে স্বাগত, যে যেখান থেকে দেখছেন আপনারা। এটা মূলত রুই মাছের ঝোল, আর এই রান্নাটি করার জন্য আমি এখানে কয়েক পিস রুই মাছের টুকরো নিয়েছি, যা আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কিছু হলুদের গুঁড়ো।
এগুলো
এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখতে হবে, এর ফলে আপনার কালারটাও ঠিক থাকবে মাছের, আর ভাজার সময় ভেঙে যাবে না। চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এখানে
এখানে আমি সাদা তেলটিই ব্যবহার করব। মাছের পিসগুলো আমি পর্যায়ক্রমে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে কিছু সবজি দিব, তো এর ফাঁকে আমি সবজিগুলো রেডি করি। মিডিয়াম সাইজের বেগুনগুলোকে আমি চার ভাগ করে নিলাম। এবার প্রতিটি পিস থেকে আমি চার পিস অথবা ছয় পিস বের করব। আপনারা তো জানেন বেগুন থেকে কালো কষ বের হয়, এই জন্য আমি এগুলো পানিতে দিয়ে দিব এবং পাঁচ ছয় মিনিটের জন্য পানিতে ভিজতে দেবো।
এবং
এর ফাঁকে আমি আলুগুলো কেটে নিই। এখানে আমি মিডিয়াম সাইজের দুটি আলু নিয়েছি এবং আলুগুলোকে ছিলে আমি লম্বা লম্বা করে কেটে আলুগুলোকে আমি দুই চার মিনিটের জন্য এভাবে পানিতে ভিজাবো।
আলু
ইতিমধ্যে আমাদের মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব। আর এই রান্নাটি করার জন্য অবশ্যই মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আর এরকম আইটেম যদি ডাইনিং টেবিলে থাকে তাহলে আপনাকে আর অন্য কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছেই করবে না। আর এই রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি ব্লেন্ডার করে নিব।
পেঁয়াজ
আপনারা শিলপাটায়ও পিষতে পারেন। পেঁয়াজ বাটা দিলে এই রান্নাতে একটি গ্রেভি গ্রেভি ভাব আসবে আর খেতেও খুব ভালো লাগবে। যেই প্যানে আমি মাছ ভেজেছিলাম সেই প্যানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব এবং দিয়ে এই পেঁয়াজগুলোকে একটু আমি কষিয়ে নিব। সামান্য লবণ দিয়ে আমি এটাকে ব্রাউন কালার করব। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি, আর রসুন বাটা যতটুকু ব্যবহার করব এর অর্ধেক পরিমাণ আমি আদা বাটা দিব। ছোট্ট একটি বাটিতে আমি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াগুলোকে একসঙ্গে পানিতে মিক্স করে নিব। এরপরে যখন আমি তেলে কষতে দিব তখন এটা জ্বলে যাবে না। অনেক সময় সরাসরি তেলের মধ্যে দিলে এই মশলাগুলো কড়া হয়ে যায়। এগুলো আমি কষানো পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিব। এক মিনিট কষানোর পর এখানে আমি আলুগুলো দিয়ে দিব। বেগুন আর আলু একসঙ্গে দিলে দেখা যাবে আলুগুলো সিদ্ধ হবে না, অথচ বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই এখানে আমি আলুগুলোকে আগে দিয়েছি এবং আলুগুলোকে টোয়েন্টি পার্সেন্ট আমি সিদ্ধ করবো। পরিমাণ মতো পানি দিব, যেহেতু এটা ঝোল ঝোল হবে এই জন্য পানি একটু পরিমাণের চেয়ে বেশি দিতে হবে। আগে থেকে টমেটো কেটে রেখেছি, সেই টমেটোগুলোই আমি দিয়ে দিব এখানে। এবার ঝোলগুলো যখন ফুটে উঠবে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব একে একে। অনেকে তো অনেক রকম করে রান্না করেন এই বেগুনের আলু দিয়ে, তবে এই প্রসেসে রান্না করে একবার দেখবেন, আর তখন আমার কথা অবশ্যই মনে পড়বে যে Momana's Cooking থেকে আমি এটা শিখেছি। আমার এখানে রান্না করা শিখতে শিখতে আপনারা কিছু টিপসও শিখতে পারবেন। পাঁচ মিনিটের মতো চুলার আঁচ হাই হিটে রেখে আমি এই মাছগুলোকে রান্না করব। এবার ঝোল থেকে মাছগুলোকে উঠিয়ে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিব। একটু টেকনিক খাটিয়ে রান্না করলে স্বাভাবিক খাবারও অসাধারণ হয়ে যায়। চার মিনিটের মতো চুলার আঁচ হাই হিটে রেখে পরে আমি লো হিটে রাখবো। এবার টোয়েন্টি পার্সেন্ট বেগুনগুলো সিদ্ধ হয়ে গেলে আমি ওই মাছগুলো দিয়ে দিব।
এবার
সত্যি বলছি, এভাবে রান্না করলে খাবারের স্বাদ মুখে লেগেই থাকবে। আর এক প্লেটের জায়গায় আপনি দুই প্লেট ভাত নিয়ে নেবেন। আর খাবারের ঘ্রাণটাকে বাড়িয়ে তোলার জন্য আরেকটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা অবশ্য রান্না জাস্ট নামানোর আগে আগেই দিয়ে দিব।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টস দিয়ে জানাবেন যে কেমন হয়েছে। বাড়ির বড় থেকে ছোট সবাই এই রান্নাটি পছন্দ করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন খুব সহজ সহজ রেসিপি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা রান্না করার সময় ঝোলটা আপনাদের রুচি অনুযায়ী রাখবেন, লবণ এবং ঝালটা দিবেন আপনার মুখের স্বাদ অনুযায়ী। রান্নাটি দেখছেন Momana's Cooking থেকে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।